কাকের পাঁচটি গুণ যা জীবনে সাফল্য ও সম্পদ আনার চাবিকাঠি। chanakya niti। আচার্য chanakya প্রকৃতি থেকে শিক্ষা নেওয়ার উপর জোর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে কাক, কোয়া এমন কিছু গুরুত্বপূর্ণ গুণের অধিকারী যা যদি মানুষ রপ্ত করতে পারে তবে সে সহজেই সাফল্য ও সম্পদ লাভ করতে পারে। chanakya chanakya নীতিতে উল্লেখ করেছেন যে কাকের পাঁচটি বিশেষ গুণ আছে যা জীবনে উন্নতি করতে সাহায্য করে। এক, অতন্দ্রতা, সতর্কতা ও ধৈর্য। কাক কখনো গভীর ঘুমে থাকে না, সর্বদা সতর্ক থাকে। অর্থ, জীবনেও আমাদের সবসময় সতর্ক ও সচেতন থাকা দরকার। কর্মক্ষেত্রে, ব্যবসায় বা ব্যক্তিগত জীবনে সতর্ক না থাকলে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ, সিদ্ধান্ত নেওয়ার আগে সব দিক বিচার বিশ্লেষণ করতে হবে। অর্থ ও বিনিয়োগ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। দুই, গোপনীয়তা বজায় রাখা। কাক কখনো নিজের খাবার বা গোপন বিষয় প্রকাশ করে না। অর্থ, নিজের পরিকল্পনা ও ব্যক্তিগত বিষয় সবাইকে বলে দেওয়া উচিত নয়, এতে প্রতিদ্বন্দ্বীরা সুযোগ নিতে পারে। পাঁচ, ব্যবসা বা চাকরির নতুন আইডিয়া অন্যের সামনে শেয়ার করা উচিত নয়। ব্যক্তিগত ও পারিবারিক পরিকল্পনা যতটা সম্ভব গোপন রাখা দরকার। তিন, সুযোগ গ্রহণের দক্ষতা। কাক যে কোনো পরিস্থিতি বুঝে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেয় এবং সুযোগ গ্রহণ করে। অর্থ, জীবনে সফল হতে হলে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। পাঁচ, সুযোগ এলে সেটিকে কাজে লাগানোর ক্ষমতা তৈরি করতে হবে। সময় নষ্ট না করে চটজলদি সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা গড়ে তুলতে হবে। চার, অধ্যবসায় ও পরিশ্রম। কাক কখনো পরিশ্রম করা থেকে পিছপা হয় না। খাবারের সন্ধানে সারাদিন চেষ্টা করে। অর্থ, কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। পাঁচ, ধৈর্য ও কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। ছোট ছোট প্রচেষ্টার মাধ্যমে বড় লক্ষ্যে পৌঁছানো যায়। পাঁচ, দলগত কাজ ও কৌশলী মনোভাব। কাক দলবদ্ধ হয়ে কাজ করতে পছন্দ করে এবং বিপদের সময় একে অপরকে সাহায্য করে। অর্থ, একভাবে কাজ না করে দলগতভাবে কাজ করলে বেশি সফলতা আসে। পাঁচ, জীবনের সাফল্যের জন্য একাকী পথ চলার পরিবর্তে সঠিক বন্ধু ও সহকর্মীদের সঙ্গে মিলেমিশে কাজ করা উচিত। কৌশলী চিন্তাভাবনা ও সঠিক সম্পর্ক গড়ে তোলা প্রয়োজন। উপসংহার। চাণক্যের মতে কাকের এই পাঁচটি গুণ সতর্কতা, গোপনীয়তা, সুযোগ গ্রহণ, পরিশ্রম ও দলগত কাজ যদি আমরা নিজেদের জীবনে রপ্ত করতে পারি তবে সাফল্য ও সম্পদ অর্জন করা সহজ হয়ে যাবে। সতর্ক থাকো, পরিশ্রম করো, সুযোগ গ্রহণ করো এবং জীবনে উন্নতি নিশ্চিত করো।